তো হ্যালো বন্ধুরা, আবার এসে গেলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো তোমাদের সবাইকে welcome আমার চ্যানেলে। আমি হলাম রাজ, তোমরা দেখছো Raj MiNi DiArY। তো আবারও এসে গেছি নতুন একটা ফ্রেশ ভিডিও নিয়ে। তো নিশ্চয়ই আজকে টাইটেল থাম্বনেল দেখে বুঝে গেছো কোথায় গেছিলাম। হ্যাঁ, গেছিলাম স্বামী বাপ্পা নারায়ণ মন্দিরে। তো ওখানে আপনাদের ফুল ডিটেলস দিয়েছি কীভাবে যাবেন বাই রোডে। তো আপনারা পুরো ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন, দেখে আমাকে কমেন্ট ডাউন করে জানাবেন কেমন লাগলো। আর কথা বাড়াচ্ছি না বেশি, তো ভিডিওতে যাওয়া যাক। ভিডিওতে ভালোভাবে দেখবেন, সম্পূর্ণ ডিটেল আছে। আর বাকি ডিটেল জানার জন্য ডিসক্রিপশনটা চেক করে নেবেন, পুরো ওখানেও আমি লিখে দেবো ডিটেলস। তো ঠিক আছে, চলুন ভিডিওতে যাওয়া যাক।
তো বন্ধুরা বেরিয়ে পড়লাম স্বামী বাপ্পা নারায়ণ মন্দিরের উদ্দেশ্যে। তো এখন আমরা আছি মা ফ্লাইওভারে। তো আপনাদেরকে যদি বাই রোড আপনারা আসেন তো আপনাদেরকে এইভাবে মা ফ্লাইওভারেই উঠতে হবে। উঠে একদম সোজা যেতে হবে, কোনো দিকে বেঁকবেন না, একদম সোজা যাবেন। এই যে দেখতে পাচ্ছেন ভিক্টোরিয়া, এর পাশ থেকে যে মা ফ্লাইওভার যাচ্ছে, এটা ধরে একদম আপনাদেরকে সোজা গিয়ে পিজি যে হসপিটাল, ওর সামনে থেকে নেমে পরে দুটো সিগন্যাল পরে তারপর থেকে বাঁদিকে মানে আলিপুর জু যেদিকে পড়ছে ওখান থেকে আপনাদেরকে সোজা বেরিয়ে যেতে হবে। তো ঠিক আছে বন্ধুরা, চলুন বাকি রাস্তার গাইড আস্তে আস্তে দিতে থাকবো, তো সঙ্গে থাকবো। তো বন্ধুরা আমরা এখন উঠে গেছি ডায়মন্ড হারবার রোডে। এখান থেকে আপনাদেরকে সোজা যেতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এই ব্রিজটা, এটা জয় হিন্দ ব্রিজ। এই ব্রিজটা থেকে উপর থেকে আপনাদেরকে যেতে হবে। তো একদম সোজা যাবেন, মানে কোনো দিকে আর বেকার কোনো রাস্তা, একদম ইজি রাস্তা, সোজা রাস্তা। তো এখান থেকে একদম সোজা বেরিয়ে যেতে হবে। তো চলুন বন্ধুরা একেবারে মন্দিরে গিয়ে তারপর কথা হচ্ছে। তো বন্ধুরা আমরা পৌঁছে গেছি এই যে মন্দিরের প্রবেশ মুখ। এখান থেকে আপনাদেরকে গাড়ি বাইক যাই নিয়ে আসুন না কেন, এখান থেকে আপনাদেরকে প্রবেশ করতে হবে। তো এখান থেকে করে পার্কিং আছে, পার্কিংটা খুবই সুন্দর, খুবই বড় জায়গা, মানে আপনি বাইক আনুন বা গাড়ি আনুন, ফোর হুইলার আনুন, কোনো অসুবিধা হবে না। আমি এখানে বোর্ডটাও দেখাচ্ছি, যে দেখতে পাচ্ছেন গাড়ির জন্য আপনার বাইকের জন্য 20 রুপিস, বা অটো টোটো নিয়ে এলে 30, আবার গাড়ি নিয়ে এলে 50, এরকম রেট দেওয়া আছে। আপনারা একটু পজ করে দেখে নেবেন। আর এই যে দেখতে পাচ্ছেন এখানটা বাইক রাখার জন্য শুধু খুবই সুন্দর মেনটেনেন্স জায়গা, একদম খুবই ভালো লাগলো ঢুকেই। তো ঠিক আছে বন্ধুরা, চলুন বাকি মন্দিরটা এক্সপ্লোর করে আপনাদেরকে দেখাচ্ছি।
তো বন্ধুরা আমরা প্রবেশ করে গেছি, দেখতেই পাচ্ছেন চারিদিকে প্রচুর লোক, মানে ওই যেদিন গেছিলাম প্রচণ্ড ক্রাউড ছিল। তো ঠিক আছে বন্ধুরা, কিছু সিনেম্যাটিক শট নিয়েছি, সেগুলো আপনারা দেখুন। তো বন্ধুরা এখন এই লাইনে দাঁড়িয়েছি, এটা মূল মন্দিরে প্রবেশ করার মানে এখানটায় লাইন, মানে ঠিক 4টের সময় খোলা হয়, তো 4টেতে খুলে নিয়ে আরো লেটে খুলেছিল, মানে এত ক্রাউড দেখতেই পাচ্ছেন, প্রচণ্ড ভিড়। না আপনারা গেলেন এটা একটা মেন্টালি প্রিপেয়ার হয়ে যাবেন যে প্রচণ্ড ভিড় থাকবে। আমরা যা খবর নিলাম প্রায় ভিড় থাকে এরকম, তো এরকমভাবেই 4টের সময় আপনার খোলা হয়। আর এই যে মন্দিরের ভিতরে, তো এইখানে কিন্তু ভিডিও ফটো কোনো কিছু অ্যালাউ নেই, তাও একটু লুকিয়ে লুকিয়ে করার চেষ্টা করছিলাম যেহেতু, তো এইটুকুই দেখাতে পেরেছি। মানে প্রচণ্ড স্ট্রিক্ট, ওরা তুলতেই দিচ্ছেন না ওনারা, তো তাও ওর মধ্যে তুলেছি। তো আপনারা দেখুন কি সুন্দর কারুকার্য, মানে দারুণ লাগছিল দেখতে। আর এখান থেকে আপনাদেরকে নামার পর এখানেও আবার কিছুক্ষণ আটকে রেখেছে। আর এইটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার মন্দিরের নিচে, মানে যেখান থেকে এক্সিটটা আছে ওর নিচে একদম। তো বন্ধুরা ফাইনালি ঘোরা পুরোপুরি কমপ্লিট, আপনাদেরকে এক্সপ্লোর করে দেখালাম, সব টাইমিংও দিয়ে দিচ্ছি। তো আপনারা ডিসক্রিপশানে আমি বাকিটা দিয়ে দেবো, তো আপনারা ওখান থেকেও চেক আউট করে দেখে নিতে পারেন সব কিছু। তো ঠিক আছে বন্ধুরা, আর ভিডিওটা বড় করছি না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন আবার দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।